গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি জগদ্ধাত্রী পুজোর একটা সুন্দর ব্লগ। জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছিলাম নবমীর দিন। একটু দেরি হয়ে গেছে ভিডিওটা দিতে, কিন্তু চলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে দিই, হয়তো অনেকেরই দেখা হয়ে গেছে। তো চলো আমি আমার এক্সপিরিয়েন্স তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। গেলাম Boinchi ঠাকুর দেখতে। আমি ঠাকুর দেখতে বেসিক্যালি আমি সন্ধেটা অ্যাভয়েড করে আমি দুপুরের দিকে যাওয়ারই চেষ্টা করি, কারণ সন্ধেবেলা প্রচণ্ড ভিড় হয়। যেরকম প্যান্ডেল তো ঠাকুর খুবই সুন্দর হয় যে কোনো জায়গাতেই, যে কারণে ভিড়টা প্রচুর হয়। একটা ঠাকুরের পেছনে এক ঘন্টা লাইন দিতে হয়, না হলে ভিআইপি, প্রত্যেকটা ঠাকুরের পেছনে যদি ভিআইপি পাস করতে হয় তাহলে ঠাকুর দেখার মজাটাই বেশ থাকে না। তো অনেকে লাইন দিয়েও থাকে, অনেক জায়গাতে ভিআইপি পাস থাকেও না। ওই জিনিসটা অ্যাভয়েড করার জন্য হ্যাঁ আমার লাইটিংটা আমার দেখা হয় না, কিন্তু একদম শান্তি ভরে মন ভরে ঠাকুর প্যান্ডেল অবশ্যই দর্শন হয় আমার। তো আমি দিনের বেলা ঠাকুর দেখতে যাই। ঠাকুর দেখতে গিয়ে দুপুরের দিকে বেরিয়েছিলাম। এমনিতেই ভাবছি যে কী করব, সেদিনকে এত বৃষ্টি হচ্ছে, যখন বৃষ্টি হচ্ছে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, যখন বৃষ্টি ছেড়ে যাচ্ছে আকাশে পুরো কটকটে রোদ, মানে যেরকম রোদ তেমন বৃষ্টি, দুরকম মিলিয়ে মিশে কনফিউশনে গিয়ে কী করব বুঝে উঠতে পারি না। সেদিনকে পাড়ায় নিমন্ত্রণ এবং একজনের বাড়িতে, তাছাড়া সেদিনকে আমাদের এখানেই একটা দিদির বাড়িতে একটা নিমন্ত্রণ ছিল, পাড়াতেও নিমন্ত্রণ ছিল। যেহেতু বাড়ির পাশেই জগদ্ধাত্রী পুজো হয়, খাওয়া দাওয়ার ব্যাপার সারাদিনই। তার সাথে এই বৃষ্টির এরকম পরিবেশের জন্য রিস্ক নিয়ে বেরিয়েই পড়লাম ঠাকুর দেখতে। তো চলে গেছি Boinchi ঠাকুর দেখতে। ওখানে যেরকম মেলা বসে, যেরকম খাওয়া দাওয়ার দোকান পড়ে, মানে মজাই মজা। তো চললাম এরকম মেঘ বৃষ্টি ওয়েদার নিয়েই Boinchi-তে সমস্ত রকম যত রকমের ঠাকুর আছে সবকটা প্যান্ডেল কভার করেছি। প্রত্যেকটা ঠাকুরের প্যান্ডেলগুলো এত সুন্দর হয়েছে, যারা গেছো তারা তো অবশ্যই নিশ্চয়ই জানো। প্রত্যেকটা থিম যেগুলো বানায় সেগুলোর অবশ্যই মানে থাকে, মানে না হলে কি কোনো কিছু থিম বানানো যায়? ভালো লেগেছে যে কটা প্যান্ডেল দেখেছি, খুবই ভালো লেগেছে। ছোটোখাটো ছিমছাম, বিশাল জাঁকজমকপূর্ণ এরকমও ব্যাপার কিছু নয়। শুধু মুশকিল এটাই যে এত বৃষ্টি হওয়ার কারণে কাদা হয়ে গেছে, এমনকি প্যান্ডেলের ভেতরে ঢুকেও প্রচুর জল। প্রথমে একটা যে স্কুলের প্যান্ডেল গেছিলাম দেখতে, সেটা সেখানে দুপুরবেলা গিয়েও প্রচুর কাদা পেয়েছি। কাদা ডিঙিয়ে ঠাকুর দেখতে যেতে চাই অবশ্যই, তাতে কোনো অসুবিধা নেই, নাহলে কিন্তু খুব সুন্দর হয়েছে।
এখানে একটা ঠাকুর দেখলাম, এই যে পুতুল নাচ, এটা খুব সুন্দর লেগেছে। এইখানে এই পুতুল নাচটা কিন্তু সন্ধেবেলায় চালু হয়েছিল, যেখানে অনেক লাইন পড়েছিল। এটা ফেরার সময় আমরা ভেতরে ঢুকিনি, দূর থেকে দেখলাম এই পুতুল খেলা তখন দেখাচ্ছিল। এখন কিন্তু সব বন্ধ আছে এগুলো। কিন্তু এই যে এখন আমি মন ভরে ব্যাপারটা দেখতে পেরেছি, লেখাগুলো পড়তে পেরেছি, সবটাই মানে একটু শান্ত পরিবেশে ঠাকুর দেখা খুব ভালো লাগে। এই চলো চলো চলো, এই চলো বেরো বেরো, এই ব্যাপারটাতে ঠিক ঠাকুর দেখা হয় না, যে কারণে আমি দুপুরবেলাটাকেই বেশি বা বিকেলটাকেই দেখি। খুব সুন্দর এই পুতুল না পুতুল সাজঘর যে নাচঘর যেটা হয়েছে খুবই সুন্দর। এটা বেশ জীবন পুতুল প্রাণ আছে, মানে এখানেও এই চারিপাশটাতে কিন্তু অনেক পুতুল নাচ হবে। এগুলো সন্ধ্যের দিকটাতে হয়েছে। মানে আমরাও অ্যাকচুয়ালি হচ্ছে ভগবানের হাতের পুতুল, যেমন ঘোরাচ্ছে আমরাও কিন্তু ঠিক সেইভাবেই ঘুরছি, এইরকম ব্যাপার আর কি। আর এখানে প্রত্যেকটা ঠাকুরের মুখগুলো অসাধারণ হয়েছে। এইটাও একটা খুব সুন্দর প্যান্ডেল, মানে মাটি এখানে যে ব্যাপারগুলোকে এরা তুলে ধরে না, মানে খুবই ভালো লাগে এগুলো, মানে এইগুলোর বোঝার ব্যাপার আছে। এখানে কিছু একটা ছিল যেটা ব্যাপারটা মুছে গেছে, যাই হোক। তো এইগুলো সেদিনকে সারাদিন ধরেই ঠাকুর দেখা, দুপুর থেকে সারাটা দিনই আনন্দই করেছি। এর সঙ্গে কিছু জায়গাতে রাইডস ছিল বাচ্চাদের, সেই রাইডগুলোর জন্য আরও সন্ধে হয়ে যায়। একটু খাওয়া দাওয়া থাকে, ঠাকুর দেখতে গেলে অবশ্যই এটুকু তো থাকতেই হবে। তো এই যে প্যান্ডেলগুলো করে ঠাকুর, প্রত্যেকটা ঠাকুরের মুখ খুবই সুন্দর, মানে যারা গেছো তারা তো অবশ্যই বলবে। এবার এর চেয়ে খুব ভালো হয় যেখানে, সেটা তো ধরো চন্দননগরে, এখানেও কিন্তু অনেক ঠাকুর হয়, অনেক। এইটা হচ্ছে এক টুকরো রাজস্থান, যেটা আমরা দেখেছিলাম মেমারিতে, তারই কিছু অংশ এখানে নিয়ে এসছে বৈঁচিতে সবুজ সংঘ। খুবই সুন্দর এই ব্যাপারটা, কিন্তু বললাম না প্রত্যেকটা জায়গাতেই এরও প্যান্ডেল ভেদ করে প্রচুর জল হয়ে গেছে নিচে, তাহলে খুবই ভালো। এরপর আমরা গেছিলাম ওই যে বই বৈঁচির দিকে, মানে বৈঁচির স্টেশন দিকেই দারুণ সুন্দর করেছে এই প্যান্ডেলগুলো। আমি তো এখানে ঠাকুর দেখতে খুব এনজয় করেছি, খুব ভালো লেগেছে। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই তোমরা জানিও। বৈঁচিতে ঠাকুর দেখে নিশ্চয়ই তোমরা প্রচুর মজা করেছো, প্রচুর আনন্দ করেছো। এখানে বাচ্চাদেরও বেশি আনন্দের জায়গা, কারণ এখানে অনেক বাচ্চাদের রাইড যে ব্যাপার আছে, নাগরদোল্লা কত রকমের আছে এখানে। তো নিশ্চয়ই বাচ্চারা খুবই আনন্দ করেছো। তো সত্যি পুজো তোমরা সবাই খুব ভালোভাবে কাটিও, সবাই সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা।